বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দরভাবে আপনাদের রোজা সম্পূর্ণ করছেন। আজকে আমরা এসেছি আপনাদের সাথে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাস। আমাদের সামনে এইচএসসি পরীক্ষা আমাদের 2025 সালের, তারা খুব প্রিপারেশনের মধ্যে আছেন আশা করি। তো এই প্রিপারেশনটাকে আর একটু ডিপলি আমরা হেল্পফুল করার জন্য আমরা কিছু ক্লাস আমাদের পেজে দিচ্ছি। আপনারা অবশ্যই ক্লাসগুলো কন্টিনিউ ফলো করবেন এবং আপনারা প্রিপারেশনটাকে আর একটু হাইলি বিল্ড আপ করতে পারবেন। এজন্য আমরা আপনাদেরকে একটু হেল্প করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকের ক্লাস নবম অধ্যায়, অর্থনীতি প্রথম পত্র একাদশ দ্বাদশ শ্রেণী নবম অধ্যায়ের সামগ্রিক আয় ব্যয়, ঠিক আছে। এটা 2025 সালের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য আমাদের ক্লাস প্রোগ্রাম ক্লাস চলছে, ঠিক আছে। তো আপনারা এই ক্লাসগুলো অবশ্যই কন্টিনিউয়াসলি দেখবেন, ঠিক আছে। তাহলে আপনাদের প্রিপারেশনটা অনেকটাই হেল্পফুল হবে, আমরা এটা কনফিডেন্টলি বলতে পারি। আপনারা আমাদের পেজে গত 2 দিন আমরা দশম অধ্যায়ের ক্লাস দিয়েছি, আমরা আবার দশম অধ্যায়ের ক্লাস দেবো একটু পরে। আমরা আজকে নবম অধ্যায়ের কিছু ক্লাস দেবো আবার দুই একটা, ঠিক আছে। আপনারা আপনাদের পরীক্ষাতে এই ধরনের প্রশ্ন এসে থাকে, আপনারা অবশ্যই এই প্রশ্নগুলো বারবার প্র্যাকটিস করবেন, ঠিক আছে। একটু উদ্দীপক আমি লিখেছি এখানে দেখুন, সি সমান 100 প্লাস 0.5 ওয়াই, I সমান 200, জি সমান 400, ঠিক আছে। আমাদের প্রশ্ন হলো ব্যয়যোগ্য আয় কী, আর 2 নম্বর প্রশ্ন হলো প্রান্তিক ভোগ প্রবণতা কী, গয়ের প্রশ্ন হলো উদ্দীপক থেকে ভারসাম্য জাতীয় আয় নির্ণয় করো, এবং ঘ সরকার ব্যয় 50% সংকোচন করলে জাতীয় আয়ের উপর কী প্রভাব পড়বে ব্যাখ্যা করো উদ্দীপকের আলোকে। এটা হলো আমাদের একটা প্রশ্ন, এরকম টাইপের প্রশ্ন আপনি পরীক্ষাতে পাবেন। আমরা প্রশ্নটা সাজিয়েছি, ঠিক আছে। এখন আমাদের কথা হলো প্রথম প্রশ্ন আমাদের জ্ঞানমূলক ব্যয়যোগ্য আয় কি, 1 মার্কের প্রশ্ন। এই প্রশ্নটা বলার আগে অবশ্যই আপনারা আমাদের পেজটাকে ফলো করবেন এবং ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে। তো ব্যয়যোগ্য আয় কি, ঠিক আছে। একজন ব্যক্তি তার সারা জীবনে যতটুকু আয় করে সে ততটুকুই কিন্তু সম্পূর্ণটা কিন্তু ব্যয় করে না। ব্যয় করতে পারে, সে হয়তো কিছুটা অংশ ব্যয় করে, কিছুটা অংশ সঞ্চয় করে, আবার কিছুটা অংশ সে মানে অন্য কাজে ব্যবহার করতে পারে, কিছু অংশ সরকারকে ট্যাক্স বাবদ প্রদান করতে পারে, ঠিক আছে। এই যে কিছুটা খাত, এই সমস্ত খাতের মধ্যে থেকে ব্যক্তি তার যতটুকু আয় করবে তা থেকে ব্যক্তির আয় থেকে ব্যক্তিগত কর বাদ দিলে, ব্যক্তিগত প্রত্যক্ষ কর যেটা আর কি, ব্যক্তির আয় থেকে ব্যক্তির প্রত্যক্ষ কর বাদ দিলে যা অবশিষ্ট থাকে তাকেই আমরা কি বলবো, ব্যয়যোগ্য আয় বলবো, ঠিক আছে। তার মানে আমরা বুঝলাম যে ব্যক্তি যেটা আয় করবে তার একটা অংশ সরকারকে বা অন্য সংস্থাকে ট্যাক্স বাবদ প্রদান করার পর যা অবশিষ্ট থাকবে তাকে আমরা কি বলবো, ব্যয়যোগ্য আয়, ঠিক আছে। আমাদের জ্ঞানমূলক প্রশ্ন হয়ে গেল। আমাদের প্রান্তিক ভোগ প্রবণতা অনুধাবনের প্রশ্ন।
এই প্রান্তিক ভোগ প্রবণতা আমরা কি বলি? এমপিসি বলি, ঠিক আছে, মার্জিনাল প্রপেন্সিটি টু কনজিউম, ঠিক আছে। এটা আমাদের প্রান্তিক ভোগ প্রবণতা। এই প্রান্তিক ভোগ প্রবণতায় আপনারা আগে সংজ্ঞা লিখবেন, ঠিক আছে, যে ব্যক্তির আয় বৃদ্ধির সাথে সাথে, ব্যক্তির আয় বৃদ্ধির সাথে সাথে মানে ব্যক্তির আয় যদি এক একক বৃদ্ধি পায় তাহলে তার আয় তো বৃদ্ধি পেল, ঠিক আছে, তাহলে তার ভোগও বৃদ্ধি পাবে। আয়ের বৃদ্ধির সাথে ভোগের একটা দারুণ পজিটিভ রিলেশন আছে, ঠিক আছে। তার মানে আয়ের সাথে ভোগের একটা কি ধনাত্মক সম্পর্ক আছে, ঠিক আছে। আয় যদি বাড়ে তাহলে ভোগ ব্যয় বাড়বে, ঠিক আছে। তাহলে এটা হলো আমাদের প্রান্তিক ভোগ প্রবণতা। তাহলে প্রান্তিক প্রবণতার সঙ্গে আমরা কি বলবো, যে ব্যক্তির আয় যদি এক একক বৃদ্ধি পায়, ঠিক আছে, তাহলে তার ভোগ ব্যয় যদি ততটুকুই বৃদ্ধি পায় বা তাকে আমরা কি বলবো, প্রান্তিক ভোগ প্রবণতা, ঠিক আছে। এটা হলো আমাদের সংজ্ঞা। তাহলে আমরা এখন একটু ব্যাখ্যা লিখতে হবে, একটু যেহেতু অনুধাবনের প্রশ্ন সেটা একটু দু এক লাইন বেশি লিখতে হবে। তাহলে আপনারা লিখবেন যে ব্যক্তির আয় বৃদ্ধির সাথে সাথে ভোগ ব্যয় বৃদ্ধি পায়, ঠিক আছে। ব্যক্তির আয় বৃদ্ধির সাথে সাথে কী হবে, তার ভোগ ব্যয় বৃদ্ধি পায়। সুতরাং আয়ের সাথে ভোগ ব্যয়ের একটা কি পজিটিভ রিলেশন আছে। এক্ষেত্রে প্রান্তিক ভোগ প্রবণতার মান কি হবে, শূন্য থেকে একের মধ্যে থাকে। প্রান্তিক ভোগ প্রবণতার মান কি থাকে, শূন্য থেকে একের মধ্যে অবস্থান করে। এখন এমপিসির মান যদি 0 হয়, ঠিক আছে, এমপিসি ধরুন এমপিসি সমান যদি 0 হয়, তার মানে বুঝতে হবে যে ব্যক্তির আয় যেখানে এমপিসি সমান 0 অর্থ হচ্ছে ব্যক্তির হচ্ছে আপনার এই ভোগ ব্যয় বৃদ্ধির পরিমাণও শূন্য, ঠিক আছে। যেখানে আয় যেহেতু শূন্য, ঠিক আছে, এখানে আয় শূন্য, তাহলে ভোগ ব্যয় বৃদ্ধির পরিমাণও কি শূন্য, ঠিক আছে। আবার এমপিসি সমান যদি 1 ধরে হয়, ঠিক আছে, এমপিসি ইকাল টু যদি 1 হয়, তাহলে বুঝতে হবে ব্যক্তি তার আয়ের পুরোটাই এই ভোগের জন্য ব্যয় করেছে, ঠিক আছে। তার মানে আমরা টোটাল ভোগের মানকে 1 ধরে নিলাম, ঠিক আছে। তাহলে এমপিসি সমান যদি 1 হয়ে যায় তাহলে বুঝতে হবে যে ব্যক্তি তার আয়ের পুরোটাই এই ভোগের কাজে সে ব্যবহার করেছে, ঠিক আছে। আর যদি শূন্য হয় তাহলে আমাদের বুঝতে হবে যে ব্যক্তির আয় শূন্য হওয়ার কারণে দেখা যাচ্ছে যে ভোগ ব্যয় বৃদ্ধির পরিমাণ কি সেখানে শূন্য, ঠিক আছে। তাহলে প্রান্তিক ভোগ প্রবণতার মান শূন্য থেকে গিয়ে থাকে একের মধ্যে অবস্থান করে, ক্লিয়ার। তাহলে আমাদের অনুধাবনের প্রশ্ন শেষ হলো। এখন আমাদের উদ্দীপকের প্রশ্ন যাব আমরা। উদ্দীপক থেকে ভারসাম্য জাতীয় আয় নির্ণয় করো। এখন আমরা কি করব, এটা আমরা একটু মুছে দিই। এখন আমরা প্রথমে আগে লিখব দেওয়া আছে, সি সমান আমাদের দেওয়া আছে 100 প্লাস 0.5 Y, I সমান 200 জি সমান 400। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সি এর ইকুয়াল টু হলো কনজামশন মানে ভোগ ব্যয়, ঠিক আছে। I equal to হলো ইনভেস্টমেন্ট মানে বিনিয়োগ ব্যয়, জি ইকুয়াল টু হলো গভর্নমেন্ট এক্সপেন্ডিচার মানে সরকারি ব্যয়, ঠিক আছে। এই যে আপনার তিনটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ভারসাম্য জাতীয় আয়ের কথা বলা হয়েছে। ভারসাম্য জাতীয় কখন হয়? যখন সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগান পরস্পর সমান হয় তখনই কিন্তু ভারসাম্য অর্জিত হয়, ঠিক আছে। তাহলে আপনার সংজ্ঞায় বলতে পারেন ভারসাম্য জাতীয় কাকে বলে, যে আয়ে সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগান পরস্পর সমান হয় তাকে ভারসাম্য জাতীয় আয় বলা হয়। ভারসাম্য অবস্থায় এই সামগ্রিক চাহিদাকে আমরা কি বলবো? সামগ্রিক চাহিদাকে আমরা এডি বলবো, ঠিক আছে। এটাকে বলা হয় অ্যাগ্রিগেট ডিমান্ড। সামগ্রিক চাহিদাকে আমরা কি বলবো? এডি মানে অ্যাগ্রিগেট ডিমান্ড। আর সামগ্রিক যোগানটাকে আমরা কি বলতেছি? এএস মানে অ্যাগ্রিগেটিভ সাপ্লাই, ঠিক আছে। এই সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগান যদি পরস্পর সমান হয় তখন কি ভারসাম্য জাতীয় নির্ণয় করা সম্ভব হয়। তাহলে ভারসাম্য অবস্থায় সামগ্রিক চাহিদা এডি, ভারসাম্য অবস্থায় সামগ্রিক চাহিদা এডি সমান আমরা লিখতে পারি C plus I plus G, ঠিক আছে। মানে এই যে ভোগ ব্যয়, বিনিয়োগ ব্যয় এবং সরকারি ব্যয়, এই তিনটা যোগ করলে যে সমান হবে সেটা কি সামগ্রিক চাহিদা, ঠিক আছে। আর সামগ্রিক যোগানটা বা আয়, সামগ্রিক যোগান বা আয়কে আমরা এই ওয়াই ধরতে পারি। সামগ্রিক যোগান বা আয়কে কী ধরবো আমরা? ওয়াই। সামগ্রিক যোগান সমান বা আয়কে কী ধরবো? I, Y মানে আয়। মনে রাখতে হবে আপনাকে যে সামগ্রিক যোগান বা I equal to S সমান ওয়াই হয়ে থাকে, পরস্পর সমান হয় আর কি। তাহলে ভারসাম্য অবস্থায় আমরা লিখব AD equal to C plus I plus G. এটা একটা কি ক্লোজড ইকোনমি মানে বদ্ধ অর্থনীতি, এখানে মুক্ত কোনো কিছু নাই, ঠিক আছে। মানে দেশের বাইরে আমদানি রপ্তানি বাণিজ্যটা এখানে নাই, এটা একটা ক্লোজ ইকোনমিক্স, ঠিক আছে, মানে বদ্ধ অর্থনীতি যাকে বলি আমরা, উন্মুক্ত না আর কি, মুক্ত না, ঠিক আছে। মুক্ত যখন হবে তখন কি হবে, আমদানি রপ্তানিটা এখানে থাকবে, ঠিক আছে। তাহলে আমরা এখন ভারসাম্য জাতীয় সূত্র কি লিখব? তাহলে আমরা এখন লিখব ভারসাম্য অবস্থায়, ঠিক আছে। তাহলে এডি ইকুয়াল টু এস, তাহলে এডির ইকুয়াল টু মান তো আমরা এখানে পেয়েছি, দেখলেন C plus I plus G, R S সমান কি ওয়াই। তাহলে এখন এর মানগুলো আমরা বসাই, 100 plus 0.5 Y plus 200 plus 400 সমান সমান ওয়াই, ঠিক আছে। তাহলে এখানে থাকলে হচ্ছে 4 2 600, ঠিক আছে, 6 1 700, তাহলে 700, এই ওয়াইকে ওই পাশে ট্রান্সফার করে দিলাম, ঠিক আছে, Y minus 0.5 Y, তাহলে 700, এখানে ওয়াই থেকে ওয়াই মানে একটা ওয়াই, ওয়াই মানে কি একটা, এক থেকে 0.5 বাদ, তার মানে কি থাকে আমাদের 0.5 ওয়াই, ঠিক আছে। এখন যদি এটাকে আমরা এই পাশে নিয়ে আসি, 0.5 Y equal to 700, এখন অতএব ওয়াই ইকুয়াল টু আমরা এই 700কে 0.5 দিয়ে ভাগ দিয়ে দেবো, ঠিক আছে। 700কে 0.5 দিয়ে যদি আমরা ভাগ দিই, ঠিক আছে, তাহলে আমরা এর রেজাল্টটা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে এখন আমরা ভাগ দিয়ে দিই, 700 ভাগ 0.5, 1400 কোটি টাকা, ঠিক আছে। তাহলে আমরা জাতীয় আয় কত পেলাম? 1400 কোটি টাকা, ক্লিয়ার? এটা হলো ভারসাম্য জাতীয় আয়। ভারসাম্য সরকার বলছে যে উদ্দীপক থেকে ভারসাম্য জাতীয় নির্ণয়, তাহলে ভারসাম্য জাতীয় আয় কত? 1400 কোটি টাকা, ক্লিয়ার? তাহলে এখন আমরা কি করব? এখন আমাদের পরবর্তী প্রশ্ন, এখন বলছে সরকার ব্যয় 50% সংকোচন করে। সরকার সবসময় কিন্তু ব্যয় বৃদ্ধি করে, কিন্তু যখন দেশের মুদ্রাস্ফীতি বেড়ে যেতে পারে বা আরও অন্যান্য ধরনের অবস্থা দেখা দিতে পারে দুর্যোগের, ঠিক আছে, সরকারকে তখন কী করতে হয়? ব্যয় সংকোচন করতে হয়। এখন সরকার 50% ব্যয় সংকোচন করেছে, তাহলে সরকারি ব্যয়, এখানে আমাদের এটা আমরা একটু মুছে দিই, ঠিক আছে। সরকারি ব্যয় বাড়লে আমরা জানি জাতীয় আয় বাড়ে, কিন্তু এখন সরকার যেহেতু ব্যয় এখানে কমাচ্ছে, তাহলে আমরা ধরে নিব যে সরকারি ব্যয় যেহেতু কমছে তাহলে জাতীয় আয় এখানে অবশ্যই কমবে, ক্লিয়ার? তাহলে এটা তো অন্তত বুঝতে পেরেছেন, তাই না? তাহলে সরকারের ব্যয় এখন আমাদের 50% কমাতে হবে। সরকারি ব্যয় এখন কত আছে? 400, ঠিক আছে। তাহলে সরকারি ব্যয় এখন এটা ঘয়ের অ্যান্সার করছি, ঠিক আছে। সরকার ব্যয় 50% হ্রাস করলে তাহলে জি সমান সমান কত হবে? 200। যেহেতু সরকারি ব্যয় আগে 400 কোটি টাকা ছিল, এখন যেহেতু 50% সরকার কমাচ্ছে, তাহলে সরকারি ব্যয় এখন কত হবে? 200, ঠিক আছে। তাহলে সরকারি ব্যয় যেহেতু কমছে তাহলে অবশ্যই জাতীয় আয় কমবে, ঠিক আছে। কারণ সরকারের এই যে ব্যয়ের যে খাতগুলো, এগুলো যদি বৃদ্ধি পায় তাহলে জাতীয় আয় বাড়ে, ঠিক আছে। কিন্তু এখানে যেহেতু সরকারি ব্যয় কমছে তাহলে এখানে জাতীয় আয় কী হবে? কমে যাবে, ঠিক আছে। এখন সেটা আমরা দেখি আসলে কমে কিনা, ঠিক আছে। তাহলে এখন বাকি অপশনগুলো তো ঠিকই আছে, ঠিক আছে না? তাহলে নতুন ভারসাম্য অবস্থায় C plus I plus G, ঠিক আছে। তাহলে ওয়াই ইকুয়াল টু আমাদের সি এর মান 100 plus 0.5 Y plus I এর মান 200 প্লাস জি এর মানও কত? 200। তাহলে এখানে 400, 400 একে 500, 500 প্লাস 500, এই ওয়াইকে এই পাশে ট্রান্সফার করে নিলাম 0.5 ওয়াই, ঠিক আছে। তাহলে এখানে থাকলো 500, আর এখানে থাকে বাদ দিলে থাকে 0.5 ওয়াই, এখানে থাকে 500, অতএব ওয়াই ইকুয়াল টু 500 বাই 0.5, ঠিক আছে, 500 বাই 0.5।
500 ভাগ 0.5, তাহলে এখানে আসলো জাতীয় আয় কত? 1000 কোটি টাকা। তাহলে এখানে আসলো কত? জাতীয় আয় 1000 কোটি টাকা। এই যে দেখুন, সরকার ব্যয় 50% হ্রাস করাতে কিন্তু সরকারি ব্যয় এখানে কত হয়েছে? 1000 কোটি টাকা। আর সরকারি ব্যয় আগে যখন বৃদ্ধি পেয়েছিল, মানে 400 ছিল, তখন জাতীয় আয় হয়েছিল কত? 1400 কোটি টাকা। তাহলে সরকারি ব্যয় যদি কমে যায় তাহলে অবশ্যই সেটা জাতীয় আয়ের উপর ব্যাপকভাবে প্রভাব পড়ে এবং সেটা কী হবে? জাতীয় আয় হ্রাস পাবে, ঠিক আছে। এটা আপনাদের হচ্ছে মন্তব্য আকারে আপনারা শেষে লিখে দিবেন যে এখানে জাতীয় আয় সরকারি ব্যয় হ্রাস করার কারণে জাতীয় আয় আগে ছিল 1400 কোটি টাকা, পরে হয়েছে 1000 কোটি টাকা, মানে জাতীয় আয় হ্রাস পেয়েছে, ঠিক আছে। এই মন্তব্যগুলো আপনি শেষে লিখে দিবেন। এখানে বলছে জাতীয় আয়ের উপর কী প্রভাব পড়বে, তাহলে জাতীয় আয় কী হবে? জাতীয় আয়ের উপর প্রভাব পড়ার কারণে এই জাতীয় আয় কী হবে? হ্রাস পাবে। এখানে এই মন্তব্যটা আপনাকে করতে হবে, ঠিক আছে। তাহলে এইভাবে আপনারা পরীক্ষার প্রশ্নগুলো অ্যান্সার করবেন। আশা করি বুঝতে পেরেছেন আমাদের প্রশ্নগুলো, ঠিক আছে। এবং এ ধরনের প্রশ্ন আপনাদের পরীক্ষাতে অবশ্যই অবশ্যই আসবে, ঠিক আছে। আপনারা অবশ্যই প্রিপারেশন নেবেন এবং আমাদের পেজটাকে অবশ্যই ফলো করুন, ভিডিওগুলো শেয়ার করবেন। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।